সুরা ফাতেহা বা আলহামদুলিল্লাহ সূরা তিনবার পড়লে কি হয়, এই আমলের কথা শুনে আপনি অবাক হয়ে যাবেন, আফসোস করবেন আর বলবেন এত দামি একটি আমলের কথা এতদিন কেন শুনিনি। প্রিয় ভাই বোন, সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, মানে কোরআনের মা। তো এই দামি সূরার মাধ্যমে এই আমলটি করুন আর দেখতে থাকুন কি হয়। প্রিয় ভাই বোন, তো আমলটি সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দয়া করে কেউ টেনে দেখবেন না, কোনো একটা নিয়মও বাদ পড়ে গেলে আমলটি করে পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো একটু পরেই সম্পূর্ণ নিয়মটি আপনাদেরকে বলে দেই। চলুন হাদিস থেকে জেনে আসি এই সূরার কয়েকটি ফজিলত। আলহামদুলিল্লাহ সূরা অনেক অনেক দামি একটি সূরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলহামদুলিল্লাহ সূরা এত দামি একটি সূরা, এই সূরার একটা নাম হলো সূরাতুশ শিফা, অর্থাৎ সকল রোগ থেকে মুক্তি পাওয়ার সূরা। এই সূরার আমলের মাধ্যমে সব ধরনের কঠিন জটিল রোগ থেকে মানুষ মুক্তি হতে পারে, সুস্থ হতে পারে। বুখারীর মধ্যে ঘটনা আসছে, সাহাবায়ে কেরামদের একটা জামাআত একবার একটি গ্রামের পাশ দিয়ে যাইতেছিলেন। তারা তাকায় দেখলেন ওই গ্রামে যে সর্দার তাকে সাপে কেটেছে, মাটিতে পড়ে আছে, মানুষ জমে আছে। সাহাবায়ে কেরামদেরকে দেখে তাদের মধ্যে একজন বলল, তোমাদের মধ্যে কেউ কি জার ফুঁক করতে পারে কিনা? একজন সাহাবী বলল, আমি জার ফুঁক করতে পারি। তখন ওই সাহাবী বলেন, আমি ওই সাপে কাটা রোগীকে জার ফুঁক করতেছি, সুরা ফাতেহা পরে তার শরীরে ফু দিতেছি। সুরা ফাতেহা পরে যখন তার শরীরে ফু দিলাম, সাথে সাথে ওই সাপে কাটা রোগী ভালো হয়ে শোয়া থেকে দাঁড়িয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, দেখেন সুরা ফাতেহা পরে সাপে কাটা রোগী পর্যন্ত সাহাবায়ে কেরাম ভালো করেছেন। আমরাও চাইলে যত কঠিন রোগ হোক এই সূরার আমল করে ভালো করতে পারবো। তবে শর্ত হলো সাহাবায়ে কেরামের মতো তাওয়াক্কুল, বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি সুধারণা থাকতে হবে। হাদিসের মধ্যে আসছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে আল্লাহ তার প্রতি তেমনই ফলাফল দেন। অর্থাৎ এই সূরার আমল করার সময় আপনার পরিপূর্ণ তাওয়াক্কুল করতে হবে। এই সূরার বরকতে আল্লাহ তাআলা অবশ্যই ভালো করে দিবেন, সুস্থ করে দিবেন। সাহাবায়ে কেরামের যুগে তো কোনো ডাক্তার ছিল না, তারা বড় বড় সমস্যা থেকে মুক্তি পেয়েছেন এই সূরার আমল করে। তাহলে চলুন দেরি না করে এই সুরা ফাতেহা তিনবার পড়লে কি কি লাভ হবে এবং কি কি উপকার হবে আপনাদেরকে জানিয়ে দেই। কয়েকটি উপকারের কথা বলবো।
দয়া করে ভিডিওটি কেউ টেনে দেখবেন না, সম্পূর্ণ দেখুন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি সুরা ফাতিহা তিনবার পড়বে তার আমল নামায় আল্লাহ তাআলা দুইটা কোরআন খতমে সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, সুরা ফাতিহা তিনবার পড়লেই আপনার আমল নামায় দুই খতম কোরআনের সওয়াব জমা হয়ে যায়। সুরা ফাতিহা পারি না এমন কোনো মানুষ তো খুঁজে পাওয়া যাবে না। যে জীবনে কোরআন শরীফ পড়তে পারে না সেও এই সূরা পারে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় ভাই বোন, আরও কি কি লাভ হবে এই সূরার আমল করে? কিতাবের মধ্যে আসছে, কেউ যদি ঘরের মধ্যে আপনার ঘরে রোগী থাকে, পেটে ব্যথার রোগী, আপনার নিজের পেট ব্যথা বা আপনার পরিবারের ছেলে মেয়ে অন্য কারোর পেট ব্যথা, পেটের সমস্যা, তাহলে এই সুরা ফাতিহা এই নিয়মে তিনবার পরে পানিতে ফু দেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে সহি শুদ্ধভাবে পড়তে হবে। আপনারা আমার থেকে শুনে নিজের সাথে মিলিয়ে নেবেন সহি শুদ্ধ হয় কিনা। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ তিনবার সুরা ফাতিহা পড়ে পানির মধ্যে ফু দেন। ওই পানিটা যার পেট ব্যথা সমস্যা আপনার নিজের বা আপনার পরিবারের যে কারোর, তাকে খাওয়িয়ে দেন। ইনশাআল্লাহ এই সূরার বরকতে আল্লাহ তাআলা পেট ব্যথা সহ পেটে যাবতীয় সমস্যা দূর করে দিবে। এছাড়াও শরীরের আরও যত সমস্যা হয়, রোগ হয়, সকল রোগের ক্ষেত্রে এই সূরা পড়ে পানিতে ফু দিয়ে খাওয়ান, ইনশাআল্লাহ কোরআনের বরকতে, এই সূরার বরকতে আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রোগ মুক্ত সুস্থ জীবন দান করুক। সবাই কমেন্টে আমিন লিখে যাবেন। প্রিয় ভাই বোন, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন। অন্য মানুষ জেনে উপকৃত হলে আল্লাহ তাআলা আপনাকে উপকার দান করবে, আপনার মনের আশা পূরণ করে দিবে। পরবর্তীতে এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, বা পেজটি লাইক ও ফলো করে দিবেন প্লিজ।